ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে দিয়ে আল্লামা সাঈদীর স্কাই কেলেঙ্কারির যে অধিনায়ক, যে সাংবাদিক অলিউল্লাহ নোমান, আমার দেশ পত্রিকার অলিউল্লাহ নোমান লন্ডন থেকে ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে হবিগঞ্জ চার আসনে উনি এমপি নির্বাচন করবেন। হবিগঞ্জ চার আসনে যদি উনি এমপি নির্বাচন করতে পারেন ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে, তাহলে কেন তারেক রহমান সাহেব ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে বাংলাদেশে বগুড়াতে গিয়ে নির্বাচন করতে পারছেন না? আজকে হবিগঞ্জ চার আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত যে প্রার্থী ছিলেন, উনি ছিলেন অলিউল্লাহ নোমানের শিক্ষক এবং উনি সেই শিক্ষক খুশি মনে উনি নিজে বসে গিয়েছেন এবং কেন্দ্রীয়ভাবে জামাত ইসলামী মজলিসে শুরা তাদের যে সর্বোচ্চ মহল আছে সেখান থেকে সিদ্ধান্ত হয়েছে প্রার্থী পরিবর্তন, হবিগঞ্জ চার আসনে অলিউল্লাহ নোমান প্রার্থী হচ্ছেন। এই ঘটনাটি আসলে ঘটেছিল আমার সামনেই। লন্ডনে গিয়েছিলেন জনাব এহসানুল মাহবুব জুবায়ের সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মিডিয়া এবং প্রচার বিভাগের যিনি প্রধান, তিনি আসলে লন্ডনে অনেকটা আমার সামনেই আমি অগোচরে কিছুটা শুনতে পেয়েছিলাম যে ওনাকে নমিনেশন দেওয়া হচ্ছে জামাত থেকে, উনি যেন লন্ডন থেকে বাংলাদেশে চলে আসেন এবং অলরেডি বাংলাদেশে চলে গিয়েছেন।